দুইজন, তারপরে মনে হয় একজন। এই যে এই লোক মনে হয় দৌড়ায়, এই যে দেখছেন, বাইরের থেকে কিন্তু দৌড়ে আসছে প্রবাবলি। এই যে দেখছেন, এটা ওই প্রবাবলি এই যে। আমরা তখন প্রথমে হুজুগে শুনলাম যে দুইজন, তারপরে মনে হয় একজন। এই যে এই লোক মনে হয় দৌড়ায়, এই যে দেখছেন, বাইরের থেকে কিন্তু দৌড়ে আসছে প্রবাবলি। এই যে দেখছেন, এটা ওই প্রবাবলি এই যে।